আসসালামু আলাইকুম দর্শক, বাপরে বাপ ভাই, ফেসবুক মেসেঞ্জারের মতো হোয়াটসঅ্যাপেও কিন্তু end to end encrypted service নিয়ে এসেছে। দর্শক শ্রোতা, নতুন এই অপশনটার কাজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করে জানিয়ে দেন। দর্শক শ্রোতা, ফেসবুক এবং এই হোয়াটসঅ্যাপ কিন্তু একই কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে, মেটার প্রোডাক্ট। তো ফেসবুক কয়েকদিন আগে end to end encrypted চালু করে দিয়েছে আমাদের ভালোর জন্যই, যাতে আমাদের মেসেজগুলো খুব সুরক্ষিত থাকে, অন্য কেউ হাতিয়ে নিতে না পারে। হোয়াটসঅ্যাপেও আমরা জানি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সবারই আছে, তো এই হোয়াটসঅ্যাপেও নতুন একটি অপশন নিয়ে আসছে। এই অপশনটার কাজ আমি আপনাদেরকে দেখাবো, অবাক হয়ে যাবেন। তো আপনারা হোয়াটসঅ্যাপটা ওপেন করেন, ওপেন করার পরে এখানে আপনারা থ্রি ডট পাবেন, থ্রি ডটে চাপ দেন, চাপ দেওয়ার পর সেটিংয়ে চাপ দেন, সেটিংয়ে চাপ দেওয়ার পরে এখানে পাবেন যে চ্যাট নামের অপশনটা, এই চ্যাট নামের অপশনটা ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ। এখন দেখেন, আপনারা হয়তোবা সবাই জানেন যে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো ব্যাকআপ রাখি। কোথায় ব্যাকআপ রাখি? গুগলের কাছে। আমরা এখানে কিন্তু একটি অ্যাকাউন্ট সেট করে নেই, যারা নেন নাই অবশ্যই নেবেন, না হলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটা লগ আউট হয়ে গেলে পরবর্তীতে যখন লগ ইন করবেন তখন কিন্তু সব মেসেজ হারাবেন আপনি। অবশ্যই আপনি এখনই এখানে যায় একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে নেন। আবারও বলছি, একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করে নেন। এবার আসেন হোয়াটসঅ্যাপে দেখেন, এই যে নিচে একটি অপশন চলে এসেছে end to end encrypted backup. অর্থাৎ আমরা যে কথা আদান প্রদান করেছি এটা কিন্তু গুগলের কাছে একটা ব্যাকআপ হিসেবে থেকে যায়, যেটা আমরা নতুন করে যখন হোয়াটসঅ্যাপটা লগ ইন দিতে যাই, ওই জিমেলটা যখন সিলেক্ট করে দেই, অটোমেটিক পূর্বের মেসেজগুলো কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে শো করে। কিন্তু এই মেসেজগুলো তো ভাই এতদিন মানে সুরক্ষিত ছিল না, তাই না? এক ধরনের তো এই মেসেজগুলোতে একটা ধরনের সুরক্ষিত লেয়ার তারা দিচ্ছে আপনাকে। তো এটা আপনার অন করে নেওয়া উচিত। এটা অন করলে খুদ হোয়াটসঅ্যাপ বা গুগল কোম্পানিরও ক্ষমতা নাই আপনি কি মেসেজ আদান প্রদান করেছেন এটা দেখার। তো এখন দেখেন এটা অন করবেন কিভাবে। এটা আপনি অন করার জন্য এখানে ক্লিক করেন। আমার যে মেসেজ আদান প্রদানের ডাটা আছে এটা 751 MB, যেটা আমি কি করেছি গুগলের কাছে ব্যাকআপ হিসেবে রেখে দিয়েছি। এখন আমি কি করব, খোদ গুগলও যাতে ব্যবহার না করতে পারে বা হোয়াটসঅ্যাপও যাতে ব্যবহার না করতে পারে, তো সেই জন্য আমরা পিন লাগিয়ে দিব, ঠিক আছে? তো এখন অন্য কেউ যদি আপনার জিমেলটাও জেনে যায়, আপনার ফোন নাম্বারও জেনে যায়, তবুও সে আপনার মেসেজগুলো দেখতে পারবে না। মেসেজ দেখতে হলে এই পিনকোড লাগবে। এবং আপনারও খোদ হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে গেলে এবং পুনরায় হোয়াটসঅ্যাপে ঢুকলে আপনার কিন্তু এই যে জিমেল দেওয়ার পরে এই কোডটার প্রয়োজন হবে, তবেই আপনি সকল মেসেজগুলো অ্যাক্সেস করতে পারবেন বা দেখতে পারবেন। এখন দেখেন এটা আমরা টার্ন অনে চাপ দিলাম। এখানে কিন্তু একটা বিষয় বলে দেওয়া হয়েছে, এই পাসওয়ার্ডটা আপনি এখনই ভাই লিখে রাখেন খাতায় বা গুরুত্বপূর্ণ কোথাও। আপনি যদি হোয়াটসঅ্যাপ থেকে একবার বেরিয়ে যান তাহলে কিন্তু খোদ হোয়াটসঅ্যাপ আপনাকে সাহায্য করবে না আপনার এই পাসওয়ার্ডটা ফিরিয়ে নিয়ে আসার জন্য, ঠিক আছে, রিকভার করার জন্য। তো আপনি এখন এটা অবশ্যই মনে রাখবেন। ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করেন, এখানে একটি ইংরেজি ওয়ার্ডের ইয়া দেন, আমি যেমন এ দিলাম, এরপরে আমি একটি পাসওয়ার্ড দিলাম, এখানে দিয়ে দিলাম। এখন আমরা সেমটা দিচ্ছি, আমরা সেমটা দিয়ে নেক্সট করলাম। তো এখন দেখেন এই পাসওয়ার্ডটা আপনি অবশ্যই লিখে রাখবেন। এখন আমরা কি করব, ক্রিয়েটে চাপ দিব। কিছুটা সময় হয়তো আপনাদের লাগবে আপনার যে ব্যাকআপ ফাইলটা আছে এটা পিন সেট আপ করতে। ওকে, তো আমার এখানে আমি যেহেতু আগে ট্রাই করেছি তাই আমার সময় লাগলো না। আপনি যদি সাপোজ whatsapp log in আছেন কিন্তু আপনি পিনটা ভুলে গেছেন, তো সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ আপনারা সাহায্য করবে নতুনভাবে পিন সেট করার জন্য। এই জন্য অবশ্যই আপনাকে whatsapp log in থাকতে হবে। তো এখন দেখেন আপনি পিন ভুলে গেছেন সাপোজ, তো আপনি আবার এখানে চাপ দেন এবং চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করেন। I forget পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনি এখানে ফিঙ্গারপ্রিন্টটা দেন। আপনি এখানে পূর্বের পিনের আর দরকার নাই, আপনি নতুন পিন এখানে সেট আপ করতে পারবেন চাইলে। এমন এবার যেমন বি দিলাম, এখানে আমরা একটা পিনকোড দিচ্ছি বি দিয়ে, সেম আবারও লিখতেছি। দেখতে পাচ্ছেন পূর্বের পিনকোড কিন্তু দরকার হইল না, ঠিক আছে। এই পিনকোডটা অবশ্যই খাতায় আপনি লিখে রাখেন। ডান করে দিলাম। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। মেসেজটা কিন্তু খুবই সিকিউর থেকে গেল, খোদ গুগলও কিন্তু তার কাছে আপনি ব্যাকআপ রেখেছেন, তারও অ্যাক্সেস থাকবে না এটা দেখার। ভালো থাকবেন সবাই।